নেপালের মতো বাংলাতেও আন্দোলন গড়ে তোলার জন্য যুব সমাজকে আহ্বান জগদ্দলে অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
নেপালে যেমনভাবে যুব সমাজ আন্দোলন করে শাসককে উৎখাত করেছেন শাসন থেকে, তেমনভাবেই বাংলার যুব সমাজকে জাগ্রত হওয়ার আহ্বান জানালেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি পশ্চিমবঙ্গে এমনভাবেই আন্দোলন গড়ে তোলার জন্য যুব সমাজের কাছে আহ্বান জানান। এর পাশাপাশি তিনি দাবি করেন, নেপালের অবস্থা আর বাংলার অবস্থার মধ্যে কোনো পার্থক্য নেই।
কবে বাংলার ছেলে, বাংলা যুব সমাজ কবে জাগ্রত হবে এই পশ্চিম বাংলা অত্যাচারী দুর্নীতিগ্রস্ত সরকারকে উপড়ে ফেলার জন্য, এটাই অপেক্ষা আছি আমরা।
উনিশ জন মারা গেছে ইতিমধ্যে।
বললাম তো, বিনা রক্ত ঝরিয়ে কোনো দুর্নীতিগ্রস্ত শাসক, কোনো দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থা শেষ হয় না। যারা বলে কি শুধু গান্ধীজি গান বাজিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন, আমি ব্যক্তিগতভাবে এটা মানতে পারি না। বাংলায় যে যুব সমাজ যারা আজকে তাকিয়ে আছে, চাকরি নেই, চাকরি চলে যাচ্ছে, আগামী দিন প্রাইমারি স্কুলে চাকরি চলে যাবে, ন বছর পরে এসএসসি হচ্ছে, সাত বছর পরে টেট পরীক্ষা হচ্ছে, তারা একটু নেপাল থেকে শিক্ষা নেই। কেন নেপালে একটা আঠারো বছর থেকে তিরিশ বছরের যুবকরা আজকে যা দেখিয়ে দিয়েছে, বাংলায় দরকার আছে।
যুব সমাজ
কবে এটা হবে? যেদিন বাংলা যুব সমাজ জাগৃত হবে, যদি আমাদের মতন লোককে ডাকে, আমরা আগে সারিতে থেকে এই আন্দোলনের নেতৃত্ব দিতে রাজি আছি।
দেখা মাত্রই গুলির নির্দেশ দিতে নেপালে যে সংগঠন লোক
আরে গুলি খেতে হবে। মমতা ব্যানার্জি এখানে গুলি খাচ্ছি না আমরা? মমতা ব্যানার্জি এখানে নিরীহ লোকের উপরে অত্যাচার হচ্ছে না? মমতা ব্যানার্জি এখানে মেয়েদের ও শাসনের মধ্যে সম মহিলারা সুরক্ষিত আছে? আজকে অভয়া খুন হয়ে গেল, রেপ হয়ে গেল, আজকে তৃণমূল ছাত্র পরিষদ নেতারা রেপ করছে, ল কলেজে রেপ করেছে।
ল কলেজ।
কোথায় আছে শাসন? রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়াচ্ছে, জানে নাকি হুইজ রবীন্দ্রনাথ ঠাকুর আর হুইজ প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী? তারা রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনে না। মমতা ব্যানার্জি বলেন আমরা বাংলা সাহিত্যিক সংস্কৃতিকে জাগা, রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, উনার দলের লোকরা রবীন্দ্রনাথ ঠাকুরকে চিনে না। আর কি?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.